সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। বাইরে প্রচণ্ড রোদ। চলো আজকে দুপুরে মেনুতে কী ছিল তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে গরম গরম ভাত, গরম ভাত, তারপরে রয়েছে টক ডাল, এটা আম দিয়ে ডাল। এইটা গরমকালে এইটাই সব থেকে বেশি ভালো লাগে খেতে। এর থেকে মানে এইটা খেলেই যেন মনে হয় শান্তি হয়ে গেল। আর এখানে রয়েছে বাটা মাছের ঝোল, আলু আর ঝিঙে দিয়ে খুব পাতলা ঝোল। এখানে আমার বরের আর আমার বাবা, আমার শ্বশুরমশাই মানে বাবা আর আমার মেয়ের সবার খাওয়া হয়ে গেছে, আর শুধু আমি বাকি আছে, সেজন্য দু পিস মাছই পড়ে আছে। আর এখানে আছে কলমি শাক ভাজা, এটা খুবই ভালো খেতে হয়েছিল কলমি শাক ভাজাটা। আর এখানে আমি একটুখানি গয়না বড়ি ভেজে নিয়েছি, বাড়িতে পড়ে পড়ে ছিল তো একটুখানি ডাল দিয়ে গয়না বড়িটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা কে কে গয়না বড়ি খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানে ছিল লাউ আর চিংড়ি দিয়ে কালকে রান্না হয়েছিল, সেটা একটু রয়ে গেছে, তো সেটাও রয়ে গেছে এখানে, দেখি এটা খাবো। তো এটা ছিল আমাদের আজকে ছোট্ট মেনু। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। টাটা।